বাংলা হোটেল স্টাইলের এই ডালটা বাসায় একবার রান্না করে দেখুন, আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এটা এতটাই টেস্টি হয়ে থাকে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো প্রথমে যেটা করতে হবে, দুই ধরনের ডাল অর্থাৎ মুগ ডাল এবং মসুরির ডাল সমপরিমাণ নিয়ে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা পাত্রে আমি ডালগুলো নিয়ে নিলাম, পানিটা ঝরিয়ে ডালগুলো নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। এটা মাখানোটা খুব ভালোভাবে করতে হবে, যত ভালো মাখানো হবে এটা খেতে তত ভালো হবে। তাই খুব ভালোভাবে এটাকে চটকে মেখে নিতে হবে। মেখে নিয়ে এখানে একদম বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিতে হবে, যাতে ডালটা খুব প্রপারলি সেদ্ধ হয় এবং ডালটার ঘনত্বটা যেন খুব বেশি না হয়, সেই বুঝে আর কি এখানে পানিটা দিয়ে দিতে হবে। আমি এখানে একদম ভর্তি করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আগুনটা জ্বালিয়ে দিলাম। আর আমি একটু আদা দিতে ভুলে গিয়েছিলাম, তা আদাটা দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে টমেটো থাকলে টমেটোটা দিয়ে দিবেন, আমার কাছে টমেটো ছিল না তাই আমি দিতে পারিনি। টমেটোটা দিলে কালার এবং টেস্ট দুটাই খুব ভালো আসে। এখন ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ডালটা যত ভালো সেদ্ধ হবে এটা তত খেতে টেস্টি হবে, তাই খুব ভালোভাবে এটাকে একদম সেদ্ধ করে নিতে হবে। যখন খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেল তখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে ঘুটে নিলাম। যত ভালোভাবে এটা ঘোটা হবে ডালটার টেস্ট তত বৃদ্ধি পাবে, তাই খুব ভালোভাবে ডালটাকে এভাবে ঘুটে নিতে হবে। পানি এবং ডাল যেন মিলেমিশে একাকার হয়ে যায় ঠিক ওইভাবে এটাকে ঘুটে নিতে হবে, অর্থাৎ খুব ভালোভাবে এটাকে ঘুটে নিতে হবে। ঘুটে নেওয়ার পর আবারও আমি 10 মিনিটের মতন এটাকে জাল করে নিলাম। জাল করে নেওয়ার পরে আমি এটাকে এখন বাগার দিয়ে দিব। আর এটা যত ভালো জাল হবে তত খেতে ভালো হবে, তাই জালটা খুব বেশি ভালোভাবে করা দরকার। জালটা যখন খুব ভালোভাবে চলে আসলো এবং ডালটা খুব ভালোভাবে বলক চলে আসলো, এখন আমি এটাকে বাগার দিয়ে দিব। একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং বেশ কয়েকটা শুকনো মরিচের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একদম লাল লাল করে ভেজে নেব, অর্থাৎ পেঁয়াজটা আর রসুনটা একদম বেরেস্তার মতন করে নেব। আর এটা করাটা খুব জরুরি। এভাবে যখন বেরেস্তার মতন চলে আসবে অর্থাৎ লাল হয়ে আসবে, বেরেস্তার মতন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে জাল করা ডালটা। আমি এখানে 2 চামচের মতন ডাল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু বলক তুলে নিয়ে আমি এখন এই পুরোটুকু বাগারটা আমি সেই বড় পাতিলে, অর্থাৎ যে পাতিলে আমি ডাল রান্না করছিলাম সেই পাতিলে এখন দিয়ে দিলাম। এখন পুরো ডালটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন এটা মেশানো হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ এবং ধনেপাতা। এরপরে জাস্ট 2টা মিনিট আমি এটাকে জাল করে নেব, তারপরে আমি এটা চুলাটা অফ করে দেব। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। এটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আমি কিন্তু সত্যি দুইবার ডাল নিয়ে খেয়েছি, আমার কাছে এতটাই ভালো লেগেছিল। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।